শুনছেন ভৌতিক।
ঘটনাটা যাকে নিয়ে হয়েছে সে আমার কাজিন হয়, নাম শিমু। তখন সে পড়তো নবম শ্রেণীতে। রিলেশন ছিল ময়মনসিংহের কোনো এক কলেজে ইঞ্জিনিয়ারিং পড়া তার খালাতো ভাইয়ের সাথে। তার নাম সায়ান। শিমু আর সায়ানের রিলেশনের ব্যাপারটা ভালোই চলছিল, যদিও শিমু তার পরিবারের সাথে ময়মনসিংহেরই কোনো এক গ্রামে থাকত। গ্রামটা আগেরকার দিনে মারামারি, ডাকাতি আর ব্ল্যাক ম্যাজিক চর্চায় অন্যতম ছিল, যদিও সে ব্যাপারটা সবার জানা নেই। শিমু আর সায়ানের লুকিয়ে ফোনে কথা হতো। রিলেশনের ব্যাপারটা হঠাৎ করেই তাদের দুজনের পরিবারের মধ্যে জানাজানি হয়ে যায়। ফলস্বরূপ সায়ানের মা শিমুর বাবাকে অপমান করে, আর শিমুকেও। যদিও শিমুর বাবা সায়ানের আপন মামা। সায়ানের মায়ের এই বিষয়টি না মেনে নেওয়ার কারণ ছিল শিমুদের পারিবারিক বা অর্থনৈতিক অবস্থাটা ততটা ভালো ছিল না। সায়ানকে তার মা শিমুর থেকে আলাদা করে দেয়, আর ওদিকে শিমু সায়ানের সাথে যোগাযোগ করতে না পেরে পাগল প্রায় হয়ে গেছে। আর কদিনই এলাকার বেশিরভাগ মানুষেরই জানা হয়ে গেছে এই ব্যাপারটা। এর মধ্যে আবার সায়ানের মা সায়ানের নানু বাড়ি অর্থাৎ শিমুদের বাড়িতে সবাইকে বলেছে সায়ানের এঙ্গেজমেন্ট হয়ে গেছে আর এক মেয়ের সাথে। শিমুর অবস্থা আরও বাজে হতে লাগলো। দিনে রাতে হঠাৎ করেই সায়ানের কথা বলে কেঁদে ওঠে, অন্য সময় মনমরা হয়ে বসে থাকে। শিমুদের ঘরের পাশের ঘর ছিল শিমুর আরেক কাকার অর্থাৎ সায়ানের আরেক মামার। শিমু প্রায়ই তাদের ঘরে যেত, যেহেতু গ্রাম আর আপন কাকা। নভেম্বর 23-এ এমনই শিমু তার সেই কাকার ঘরে গেল, বসে থাকলো। কিছুক্ষণ পর তার মামি এসে তাকে চা দিয়ে গেল। চা খেতে খেতেই সে চিৎকার করতে লাগলো এমনটা বলে যে তার মামি তাকে চায়ের সাথে তাবিজ বা এরকম কিছু খাইয়েছে। তার মনে হচ্ছে শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে আর পেটের মধ্যে ভীষণ যন্ত্রণা হচ্ছে। শিমুর বাবা তৎক্ষণাৎ তাকে উপজেলায় ডাক্তারের কাছে নিয়ে গেল। তারা ইমার্জেন্সি কিছু টেস্ট করছে, তবে কিছুই ধরা পড়েনি। দুদিন হাসপাতালে থেকে 25 তারিখে তাকে বাড়ি নিয়ে আসা হলো, কারণ ডাক্তাররা কোনো সমাধান দিতে পারেনি। শিমুর মায়ের কথায় তাকে কিশোরগঞ্জের কোনো এক বড় কবিরাজের কাছে নিয়ে গেল। সেই কবিরাজ বলল যে শিমুকে কালো জাদু করা হয়েছে, তবে কিভাবে এবং কে করেছে কিছু বলতে পারল না।
তিনি আরও জানান তার কাছে এর সমাধান নেই, বড় কারো কাছে নিয়ে যেতে। শিমুর মা ওই দিনই তাকে আর একজনের কাছে নিয়ে যায়, তবে তিনিও কোনো সমাধান দিতে পারেনি। শিমুর নিজের দাদু মারা গেছে কয়েক মাস আগেই, তবে তার পাশের দু বাড়ির দুটো দাদু আছে যারা তাকে অনেক আদর করে। এর মধ্যে পাশের বাড়ির দাদু কবিরাজ মতন মহিলা, অর্থাৎ তাদের গ্রামসহ অনেক দূর পর্যন্ত মানুষের বিভিন্ন সাধারণ কিংবা জটিল সমস্যার সমাধান করে থাকে, ভালো নামডাকও আছে। তার কাছ থেকে শিমুর পরিবার জেনেছে যে এটা ব্ল্যাক ম্যাজিক, তবে তার কথায় কেউ কর্ণপাত করেনি। নভেম্বরের ২৬ তারিখ শিমুকে জরুরি ভিত্তিতে ময়মনসিংহ মেডিকেলে ভর্তি করানো হয়। ডাক্তারেরা বারবার অনেক পরীক্ষা করেও কোনো রোগ ধরতে পারেনি। এদিকে শিমুও আরও দুর্বল হতে শুরু করছে। আর এমনকি ডাক্তারদের মধ্যেও অনেকে শিমুর পরিবারকে বলেছিলেন বড় কোনো হুজুর বা কবিরাজের শরণাপন্ন হতে। নভেম্বরের ২৮-এর সন্ধ্যায় তারা বাড়ি ফিরে যায়। শিমুর অবস্থা আরও খারাপ হতে শুরু করে। নভেম্বরের ২৯ তারিখে শিমু তার বড় বোনের সাহায্যে অনেক কষ্টে বিছানা থেকে উঠে তার বাড়িটা থেকে পাশেই সে দাদু বাড়ি যায়। তার সে দাদুকে ধরে কান্নাকাটি করে আর কথায় কথায় বলে, দাদু, আমার মনে হয় সময় শেষ, তুমি আমার জন্য কিছু একটা করো। তার দাদুও তার কথায় কান্না করে দেয়। সেদিন সন্ধ্যায় শিমুর সেই দাদুর ছেলে শিমুর বাবা ভাই সহ শিমুকে নিয়ে তাদের উপজেলার এক হুজুরের কাছে যায়। হুজুর শিমুকে দেখেই বলে, একে তো কুফরি করা হয়েছে, আপনারা এতদিন কই ছিলেন? শিমুর সেই দাদুর ছেলে বা কাকা ও তার বাবার রিকোয়েস্টে হুজুর হাতের পানির গ্লাস নিয়ে ধীরে ধীরে কোনো একটা সূরা বা কিছু পড়া শুরু করে। আর হাতের পানির গ্লাসে দেখতে পায় শিং মাছের গলায় রক সুতা বা প্লাস্টিকের চিকন এক প্রকার সুতার মাধ্যমে একটা তাবিজ বাঁধা। মাছটা কিছু খেতে পারছে না আর অর্ধমৃত হয়ে গেছে। হুজুর তাদের সবাইকে এই গ্লাসের মধ্যেকার দৃশ্য দেখায়, যেখানে উপস্থিত সবাই দেখেছে। হুজুর সবার উদ্দেশ্যে বলে, সময় শেষের দিকে, কখন কি হয় কওয়া যায় না। রাতে আমার পথে ঘাটে বের হওয়া নিষেধ, আপনারা কালকে সকালে আমারে নিয়ে যায়েন। হুজুরকে জিজ্ঞেস করা হলো যে কে করেছে এই কাজ। হুজুরের উত্তর, আপনারা তো সবই দেখতে পাইতেছেন, আমারে জিজ্ঞেস করে কি লাভ? শিমুর রক্তের সম্পর্ক তাদের সাথে। ৩০ নভেম্বর ২০১৮ শিমুর বাবা, ভাই আর কাকা শিমুকে নিয়ে বাড়ি ফিরে আসে। সকাল ৮টায় শিমুর সেই কাকা আর শিমুর বাবা যায় সেই হুজুরকে আনতে।
আর এদিকে শিমুর অবস্থা ক্রমেই খারাপ হয়ে যাচ্ছে। শিমু তার পাশে উপস্থিত সেই দাদুকে বলে, সাদিয়া আর মিমকেও আসতে বলো, আমার খুব খারাপ লাগছে। তার সেই বান্ধবী দৌড়ে ওদের নিয়ে আসে। শিমু কেমন যেন করে উঠে আর তার পাশে বসে থাকা দুইটা দাদুকে বলছে, দাদু আমি যাইতেছি, জান্নাতে দেখা হবে। আর তার বান্ধবীদের দিকে তাকিয়ে কিছু বলতে চেয়েও পারেনি, চলে গেল এই পৃথিবী থেকে। এই মুহূর্তে হুজুরকে নিয়ে আসলো তার কাকা আর বাবা, তবে বড্ড দেরি হয়ে গেল। পরে জানা গিয়েছিল যে শিমুর উপর এই জাদুটা করেছিল সায়ানের আম্মু আর তার আন্টি, দূরের এক হিন্দু তান্ত্রিকের মাধ্যমে। 30শে নভেম্বর শিমুর প্রথম মৃত্যুবার্ষিকী। দোয়া করবেন তার জন্য।